Number 9 concepts, order block, breaker block, এই দুটো জিনিস এক করে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে বুঝতে হবে Breaker Block কি। Breaker Block হচ্ছে একটি চার্টের মধ্যে অ্যানাদার সাপ্লাই ডিমান্ড ক্রিয়েট করে, অথবা সাপ্লাই ডিমান্ড যদি কঠিন হয় অ্যানাদার সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স যদি ক্রিয়েট করে অর্ডার ব্লককে ব্রেক করার পরে তখন জন্ম হয় ব্রেকার ব্লকে। এই কনসেপ্টটাও ওটিসিতে খুবই জনপ্রিয়। এইটা হচ্ছে একটা মার্কেট আপট্রেন্ড ছিল, দেন এইখানে দুটো ক্যান্ডেল ছিল এবং কি উইক্স দিয়েছে দুটো। এই জোনটা আমাদের কাছে রেসিস্ট্যান্ট, কারণ এটা আপ ট্রেন্ড ছিল। দেন ডাউন করে এই রেসিস্ট্যান্ট জোনকে যখন ব্রেক করেছে, এরপরে মার্কেট আবার যখন রিটাচ করলো, আগের যেই রেসিস্ট্যান্ট জোন আমরা কাউন্ট করেছিলাম সেখানে আসলো, এরপরে মার্কেট আপ হলো। ব্যাপারটা হচ্ছে যখন মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ডে ছিল তখন এই পজিশনটা ছিল রেসিস্ট্যান্ট, আবার যখন মার্কেট এই পোর্শন থেকে ডাউন ট্রেন্ড হয়েছে তখন এইটা হয়েছে সাপোর্ট। তার মানে সাপোর্ট রেজিস্ট্যান্টও বুঝে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে Breaker Block এই দুটো বিষয়ের মধ্যে কেমনি ইনক্লুড হচ্ছে? এই চার্টে দেখতে পাচ্ছেন মার্কেট একটা আপ ট্রেন্ড ক্রিয়েট করছে, বিয়ারিশ হয়ে আবার বুলিশ হয়েছে, মানে লাস্ট যেটা সুইং হাই ছিল সেইটিকে ব্রেক করেছে এই ক্যান্ডেলটি, তার মানে সেটা কি হলো? Break of structure. Crypto short form হচ্ছে BOS। এইখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ দেখা যাচ্ছে। ফেয়ার ভ্যালু গ্যাপ মানে বিগ মুভমেন্টের আগের যেটা ক্যান্ডেল ছিল এই পোর্শনটা হচ্ছে order block. Break of structure যখন ক্রিয়েট করলো, ফেয়ার ভ্যালু গ্যাপ পেলাম, Order Block পেলাম। মার্কেট যখন এই পোর্শনে এসে ফেল করবে, মানে ফেয়ার ভ্যালু গ্যাপও ইনভ্যালিড হয়ে যাবে, অর্ডার ব্লকও ইনভ্যালিড হয়ে যাবে। যখন মার্কেট বেয়ারিশ হবে বা ডাউন হবে, এই দুটো ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লককে ভেঙে ফেলবে, অর্ডার ব্লককে ব্রেক করবে। আবার যখন সেই ব্রেক করা Order Block পোর্শনে আসবে, এইটাই হচ্ছে Breaker Block. অর্ডার ব্লককে ব্রেক করেছে, সেখান থেকে আমরা ব্রেকার নিলাম, আর অর্ডার ব্লকের লাস্ট যেটা শব্দ ব্লক, সেখান থেকে ব্লক নিলাম। অর্ডার ব্লককে যখন ব্রেক করে মার্কেট পুনরায় আবার সেই পজিশনে যায়, এই পজিশনটাই হচ্ছে Breaker Block. এবং এই পজিশনে যাওয়ার পর মার্কেট ঠিকই ডাউন ট্রেন্ডে কন্টিনিউ হবে। এই চার্ট দেখে আপনি আরও ক্লিয়ার হলেন Breaker Block কি।